আমি না একটা জিনিস খুব করে চাইতাম, কেউ একজন আমার জীবনে আসুক, নিজের থেকেও আমাকে বেশি ভালোবাসুক। হ্যাঁ, সেই একজন এসেছিল আমার জীবনে। প্রথম প্রথম অনেক কেয়ারিং আর ভালোবাসা দেখিয়েছিল। তার এই কেয়ারিং আর ভালোবাসা দেখে আমিও তাকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলছি। তারপর কয়েক মাস গেল আর তার অবহেলা বাড়তে লাগলো। হঠাৎ একদিন সে আমার সাথে সব কথা বলা বন্ধ করে দিল। অনেক মেসেজ, কল দেওয়ার পরও সে কল ধরে না। পরে একদিন সে মেসেজ করে বলল, এত কল দেই কেন? তারপরে বলল পরে কথা বলবো। 3-4 দিন হয়ে গেল, সে পরে কথা বলার টাইমটা এখনো আসে না। হয়তো সে তার শহরে নতুন কাউকে পাইছে, তাই তো আমাকে বলে গেছে। একটা কথাই বলবো, আমার জীবনটা তুই নষ্ট না করলেও পারতি। দিন শেষে আমি একটা কথাই বলে যাব, ভালোবাসি আমি আমার বেইমানটাকে।